এখন দেখেন ফ্রিজের বোর্ড কিন্তু ওয়াশিং মেশিন বসাবে, সেই জন্য আমরা এই যে সিক্স পিন, এই সিক্স পিনটা লাগাবো। সেটা দেখবেন আমরা কীভাবে লাগাবো, দেখলে আপনারা সবাই ইনশাআল্লাহ শিখতে পারবেন, ঠিক আছে? আমি কীভাবে কানেকশনগুলো করি সেটা আপনি দেখেন। তো এটা হচ্ছে এই যে এল এল ফ্রন্টেতে আমরা এই যে ফেজ দিয়ে দিলাম, এই যে এল এতে দিলাম ফেজ, আর এনে দিলাম নিউট্রাল, এই যে এনে দিলাম নিউট্রাল, আর মাটির আর্থিং মানে সবুজ তার গ্রাউন্ডিং, সেটা হলো আর্ট বলি, এই আর্থিং ব্যবহার করলাম আমরা এই জায়গা, এই যে আর্থিংয়ের সবুজ তারটা এটা কালেকশন করছি, কালো তার দিয়ে কালেকশন করে দিয়েছি। এই যে এই ফুটে লাগাই দিব আমরা এটা, এই যে আর্থিংয়ের তারটা লাগাবো, আর্ট মানে মাটির আর্থিং যেটা নিচ থেকে আসে গ্রাউন্ডিং বলে আর কি, সেটা যেমন নিচে অবস্থান করে এরা ষাট ফিট সত্তর ফিট বোরিং করে পরে তারটা প্রতি লাইনে ফ্রিজের লাইনে, হ্যাঁ মনে করেন যত ফ্রিজের লাইনে সেগুলো আমাদের দেওয়া হয়। তো এইভাবে অবস্থান করলাম। একবার ইজি ভিডিও দেখেন, সবাই দেখতে পারবেন, সরাসরি দেখেন, দেখলে সবাই শিখতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন, এই যে এলে আমরা ফেজ ব্যবহার করলাম, দেখলে সবাই শিখতে পারবেন। এই যে এলে আমরা ফেজ ব্যবহার করলাম, এনে আমরা নিউট্রাল ব্যবহার করলাম, এই যে নিউট্রাল ব্যবহার করলাম, এই যে এন। আর মাটির যে গ্রাউন্ডিং নিচ থেকে আমরা নিয়ে আসছি তারটি, সেটা যে আমরা গ্রাউন্ডিং ব্যবহার করবো। এই যে গ্রাউন্ডিং ফুট, এই যে এখানে আমরা লাগাই দেবো এটা গ্রাউন্ডের সবুজ তার, সবুজ তার লাগাই দেবো। এই যে এই ভিডিওগুলো সবাই দেখবেন, পুরোপুরি ভিডিও দেখলেই সবাই শিখতে পারবেন, একবার ইজিলি শিখতে পারবেন। এই দেখেন লাগানো হয়ে গেছে, এখন আমরা অবস্থান লাগাই দেবো এটা সুন্দরভাবে। তো লাগানোটা দেখেন কীভাবে লাগাই। লাগানোর সময় তারগুলো একটু সাবধান সাথে লাগাবেন, স্ক্রুয়ের মাথা যাতে তারটা না লাগে। বলেছে লাগাই দেবো একবারে ইজি, মনে করেন দেখলে বাসায় বসে কাজগুলো সবাই করতে পারবেন। যে ছোটোখাটো কাজগুলো আপনারা নিজেই সমাধান করতে পারেন। এই যে দেখেন এভাবে লাগাই দেবেন সুন্দরভাবে। এই দেখেন কত সুন্দরভাবে লাগাইতেছি। এবার তার দিয়ে সুন্দর করে এমনি ভালো করে বসিয়ে দিবেন, স্ক্রুয়ের মাথায় যে তারগুলো না পড়ে, যার ফলে বডি হয়ে যেতে পারে।
সহজে ইজিভাবে থেকে গেল। ভিডিওগুলো সবাই দেখবেন ইনশাল্লাহ, দেখলে আপনাদের লাভ হবে, ঠিক আছে? এই দেখেন আমরা কাজগুলো সুন্দরভাবে করতেছি, সবাই ইজিলি কাজগুলো করতে পারবেন আমাকে ভিডিও দেখলে।